হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছেন সবাই? আশা করি আপনারা সকলে খুব খুব ভালো আছেন। আপনাদের ভালোবাসা আশীর্বাদে আমিও খুব ভালো আছি। আবার একটু নতুন দিন, নতুন সকালে শুরু। আজ যথারীতি সেই তো সকাল থেকে বাড়ির কাজ দিয়ে শুরু। তবে আজকে আমি একটু তাড়াতাড়ি উঠেছি, বাড়ির কাজকর্ম মোটামুটি হয়ে গেছে। এবারে হচ্ছে স্নান পুজোটাই বাকি রয়েছে, তবে আজকে অন্য কাজ একটু বেশি রয়েছে, ওই কাজগুলো সব সারবো আজকে। মানে সারা দিনটি প্রচণ্ড চাপেরই আছে। তো আজকে যেহেতু আমার কর্তার কাজ হালকা আছে, সেই জন্যই কাজটা একটু বেশি বাড়িয়ে নিয়েছি আর কি। তো কর্তাকে যেদিন ফাঁকা থাকে সেদিনই একটু কাজ করানোর সুযোগ পাই, তো তাই ওকে বলেছি যে আজকে আমার কাজ করে দিতে হবে। তো ওর একটি মাত্রই আজকে কাজ আছে, ও বললো ঠিক আছে তুমি তোমার বাড়ির কাজগুলো সেরে নাও, আর আমি হচ্ছে আমার বাইরের কাজটা সেরে দিয়ে আসছি তাড়াতাড়ি করে। তো ও আসার মধ্যেই আমাকে স্নান পুজোটা করে রেডি হয়ে নিতে হবে, মানে আজকে ছাদে একটু কাজ রয়েছে, তো ছাদের কাজ সারবো। আবার তারপরে তো রান্নাবান্না আছে, তারপর আবার বিকেলবেলায় আজকে একটু আমার বান্ধবীর বাড়িও যাব। অনেক দিন ধরেই যাবো যাবো করছি, ওর অপারেশন হয়েছে কিন্তু যেতে আর সময় পাচ্ছি না। এই আজ যাবো, এটা হয় যাবো, কাল যাবো, এই করে করে যাওয়া হচ্ছে না। তো আজকে সেখানেও যাব, তো সেই জন্য আজকে সারাদিনই কাজ প্রচুর রয়েছে। চলুন ঝটপট করে সব কাজগুলো সেরে নিই। তবে এখন তো দেখছি বেশ মেঘলা মেঘলা রয়েছে, ভালোই লাগছে। তবে এখন তো মেঘলা রয়েছে, তবে একটু পরে যদি রোদ উঠে যায় কষ্ট হবে, কারণ ছাদে যেহেতু কাজ করব, আর একটু মেঘলা থাকলেই সুবিধা। একে তো বাতাস একটুও দিচ্ছে না, পুরো ঘাম দিচ্ছে, প্রচণ্ড গরম লাগছে। কিন্তু কিছু করার নেই, কাজগুলো সেরে নিতেই হবে। চলুন চলুন ছাদে যাই। কর্তা চলে গেছে ছাদে, ও হচ্ছে কালকে অনেকগুলো গাছ কিনে নিয়ে এসেছি, সেই গাছগুলো সব লাগাবো। আর এই যে এইটা কিনে রেখেছিলাম মাটি কোপানোর, এটা নিয়ে নিয়েছি। যে কালকে সারও কিনে নিয়ে এসেছি, ওগুলো সব একসাথে বসাবো। উফ, কি ভ্যাবসানি গরম, বাতাস নেই কিছু নেই একটুও। যেদিন বৃষ্টি পড়ছে, কালকে সারা রাত বৃষ্টি হয়েছে, ভোরবেলা পর্যন্ত বৃষ্টি হয়েছে, তাও এখন কি গরম লাগছে। অনেকগুলো গাছ কিনে নিয়ে এসেছি, দুটো দুটো কিনবো করবো করে অনেকগুলো কিনে নিয়ে এসেছি। এই যে দেখুন এতগুলি, তো অনেকগুলো রয়েছে গাছ। কি করছো তুমি? আগাছা এত বেশি হয়ে যাচ্ছে দুদিন ছাড়া। এই গাছটা না দেখো একটু বেঁকে গেছে, একে একটু সোজা করতে হবে।
গাছটা
ওই যে লেবু গাছটা পোকাও খাচ্ছে বলো।
বা
এই ড্রাগন ফল অনেকগুলো তুলে নিতে হবে জানো তো, সাইজগুলো এবারে বড় হয়নি যে। আসলে এইটুকু জায়গাতে এতগুলো ফল হয়েছে, এতগুলো ফল হয়েছে এইটুকুতে, তাহলে কি করে বড় হবে বলুন? মাটিতে তেমন একটা জায়গাও নেই, কিছু নেই। হ্যাঁ
এটা মনে হয় অ্যাডেনিয়াম, দেখো তো।
অনেকগুলো, এতটুকু গাছে যদি এত ফল হয়।
এটা অ্যাডেনিয়াম, দেখো তো।
দেখছি কোনটা? হ্যাঁ অ্যাডেনিয়াম,
রাখো।
অ্যাডেনিয়ামের অনেক চারা আছে, এগুলো সব বসাতে হবে। এই দেখো না এখানে কতগুলো রয়েছে, এই দেখো এটাতে দেখছো, এগুলো সব অ্যাডেনিয়ামের চারা। আরও একটাতে আছে, এই যে এটাতেও রয়েছে। এটাতে ওই একটা রেখে বাদবাকিগুলো তুলে অন্য জায়গায় লাগিয়ে দিতে হবে। হুম কতগুলো হয়েছে। হ্যাঁ এই যে এইগুলোকে তুলে দেবো, হ্যাঁ দেখে লাভ নেই বলো। এইটা ওইটা ফুল হয় সে অনেক দিন ছাড়া ছাড়া একটা একটা হয়, কিন্তু জায়গাটা জোড়া। কত গাছ রাখবো বলুন তো ছাদের মধ্যে, এই জন্য গোটা ছাদ ভর্তি। তাও গাছ কেনারও শেষ নেই, শখের শেষ নেই, কিনে যাচ্ছি আর লাগিয়ে যাচ্ছি। চল লাগিয়ে নি ঝটপট করে, আবার রান্নাটাও করতে হবে। চলো কি কি গাছ কিনা আছে দেখে। হ্যাঁ ঠিক আছে, এটা লাল জবা, আর এইটা তো সেই চন্দন কালারটা বললো না,
এটা চন্দন, এটা লাল জবা। হুম হুম।
আর ওইটা হচ্ছে হাইব্রিড। আমার সন্দেহ হচ্ছে গাছটা ভালো হবে তো, পাতাটা কেমন কুকড়ানো কুকড়ানো। আর এটা স্থলপদ্মটা। আর এখানে কতগুলো দোপাটি রয়েছে, আবার একটা লেবু আনা হয়েছে, অনেকগুলো গাছ। আবার ওই অ্যাডেনিয়ামগুলোকেও বসাতে হবে জানো তো, অ্যাডেনিয়ামগুলোকে না ছোটো ছোটো জায়গা আলাদা আলাদা করে না বসিয়ে দিলে ও গাছগুলো ইয়ে হবে না, বড় হবে না। গাছ লাগানো নয় আর গাছের শখ করা নয়। এই যে চারটে গাছ লাগানোর জন্য কতখানি পরিশ্রম করতে হয়। এক তো এগুলোর এই আগাছা পরিষ্কার, এগুলো তো থাকেই সময়ে সময়ে, আর তারপরে এই যে শক্ত মাটিকে ভেঙে ভেঙে তাকে গুঁড়ো করা, তাকে আবার চালা, তাকে পরিষ্কার করা, তারপরে আবার বারো মাসের মেনটেনেন্স তো আছেই। রাজকীয় শখ।
সব গাছ টাছ লাগানো হলো, কমপ্লিট হয়ে গেছে। এই যে বাবু এখন এগুলো পরিষ্কার করছে, যেটা হয়েছে ও কালকে ভালো করে পরিষ্কার করা হবে। এখানে দোপাটি গাছগুলো লাগানো হয়েছে, জবা গাছগুলো, স্থলপদ্মগুলো সব এখানেও কতগুলো লাগানো হয়ে গেছে। এখানে জল দিতে হবে, এটা জল দেওয়া হয়নি। মোটামুটি আজকের মতো কাজ কমপ্লিট। এবারে যেয়ে আবার গা ধুতে হবে, গোটা জামা চেঞ্জ করতে হবে, দিয়ে আবার রান্না সারবো। অনেক বেলা হয়ে গেছে। চলো,
মাটিগুলো মাটিটা ঢুকে দাও।
কোন মাটি ওটা জলে ঢুকে, ওটা ওখানে রেখে দিতে শুকিয়ে দিতে হবে। চলো, ছাদ থেকে এসে আবার একবার স্নান করে নিয়েছি। যা গরম লাগছে, স্নান না করে পারা যাবে না, প্রচণ্ড গা নোংরাও হয়ে গেছিলো। তবে রান্নাও আমি সেরে নিয়েছি। কি কি রান্না করলাম দেখে নিন। এই যে ইলিশ মাছ দিয়ে বেগুন দিয়ে সর্ষে ঝাল, আলু ভাতে, আর এখানে হচ্ছে ডিম আলুর ঝোল, আর এখানে হচ্ছে ছাতু ভাজা। এটা কোয়াল ছাতু, কোয়াল ছাতু ভাজা হয়। এই হলো রান্না। আর এই এত বেলায় আর কি করবো বলুন, আর এর থেকে বেশি কিছু লাগবেও না, যথেষ্টই আছে। এই হয়ে গেল, এবারে খাওয়া দাওয়া করবো। এটা ভাজাটা আর একটু হলেই হয়ে যাবে, এটা হয়ে গেলেই তারপর খেতে দিয়ে দেবো। চলুন, রেডি তো হয়ে গেছি। এই যে বান্ধবীর বাড়ি যাবো বলে সেই ছাদ থেকে নেমে এসে খাওয়া দাওয়া সারতে সারতে সাড়ে তিনটে বেজে গেল, মানে রান্না সারতে সারতেই তো তিনটে বেজে গেল। তারপরে ইয়ে করলাম, খেয়ে দিয়ে যখন উঠলাম সব গোছ করলাম তখন সাড়ে তিনটে। দিয়ে একটু শুয়ে গিয়েছিলাম, দিয়ে আমার সেই বান্ধবীটাকে বলে দিয়েছিলাম ওকে সাড়ে চারটা পৌনে পাঁচটার দিকে যাবো বলেছিলাম, তো ঘুমোইনি, একটু শুয়ে গিয়েছিলাম, কেননা প্রচণ্ড পাগুলো যন্ত্রণা করছিলো, হাত এগুলো কোমরগুলো যন্ত্রণা করছিলো, একটু শুয়ে গিয়েছিলাম। দিয়ে তারপরে উঠে রেডি হলাম, কিন্তু ওই ছাদ দিকে নেমে এসেছি, তারপরে কি বৃষ্টি লাগিয়েছে। একটু এই পাঁচ মিনিট আগেও তো এত বৃষ্টি পড়ছিল, ভাবলাম আর যেতেই পারবো না, এমনি সময় করতে পারি না, তার উপরে আজকে সময় করতে পেরেছি। আর এই যে এখন দেখুন কেমন রোদ বেরিয়েছে, দেখছেন?
কে দেখলে বলবে বলুন যে পাঁচ মিনিট আগেও এত বৃষ্টি হচ্ছিল, পাঁচ মিনিট আগেও কেউ বলবে না যে এত বৃষ্টি হচ্ছিল। তো চলুন আর দেরি না করে চলে যাই। তো এই বান্ধবীর যেহেতু অপারেশন হয়েছে, তো ফল টল নেবো না, খাওয়া চলবে না হয়তো, কেন ওর বোন এসেছিলো তখন ওর বোনকে জিজ্ঞেস করেছিলাম, বললো যে না ফল টল খাওয়া চলছে না, তো ওই জন্যে একটা হরলিক্স নিয়ে নিয়েছি। আর ওর জামাটা আমাকে অনেক দিন থেকে সেলাই করতে দেওয়া ছিল, তো তো এখন আসতে পারবে না, তাই ওরটা নিয়ে নিলাম, দিয়ে যাচ্ছি যখন দিয়ে দেবো। চলে এবার আবার যদি বৃষ্টি চলে আসে বলা যায় না, এই ভালো এই আবার হচ্ছে বৃষ্টি। তাই চলুন যাই, আমার সেই বান্ধবীকেও বলে দিয়েছি চলে আসতে, ও একবারে ওর বাড়িতেই দেখা করবো, কেননা আমার যে যাদের বাড়ি যাচ্ছি ওদের বাড়িটা আমার সেই বান্ধবীর বাড়ির থেকে যতটা আসতে হবে আমার এখান থেকেও ততটা যেতে হবে, মানে ওর বাড়িটা মাঝামাঝি পড়ে। তো তাই ও ওদিক থেকে চলে আসবে, আমি এদিক থেকে চলে যাবো। চলুন তবে একবারে বান্ধবীর বাড়িতেই দেখা হচ্ছে। টোটো ধরবো বলে দাঁড়িয়ে আছি, দেখি। চলুন বান্ধবীর বাড়িতে এসে গেছি। আর এই যে এই যে আমার বান্ধবী, এইটা এই বান্ধবীরই বাড়ি, ওরই অপারেশন হয়েছে। আর আর এইটি আমার আরেকটি বান্ধবী, এরা দুজনই আমার ছেলের ইয়ে ছোটোবেলার বন্ধুর মা, সেই থেকে আজ বহু বছরের আমাদের বন্ধুত্ব। আমার বহু ভিডিওতে ওদেরকে এবারে বারবারই দেখতে পাবেন আপনারা, একে তো দেখেইছেন আগের ভিডিওতে ছিল ভালো সেই ড্রাগন গাছের ওখানে ভিডিওতে। তো আমরা একটু গল্প টল্প করে নিয়ে এসেছি, এবারে একটু গল্প করি তারপরে যাব। ভালো থাকবে আর কি, সাবধানে থাকবে। তো আমাদের গল্প হয়ে গেল, অনেকক্ষণ গল্প টল্প করলাম বান্ধবী, এবারে যাই। তবে আমার বান্ধবীর একটা জিনিস দেখাচ্ছি, চলুন। এখন অন্ধকার হয়ে গেছে না, আমার লাইট আছে। ওই আসছি গো, হ্যাঁ ভালো থাকবে, সাবধানে থাকবে, তাড়াতাড়ি সুস্থ হয়ে যাও। এই যে গাছ দেখুন আমার বান্ধবীর বাড়িতে, এগুলো সব গাছেরই জিনিস আছে, আর পুরো চারদিকে গাছেই ভর্তি। ওই আসছি, যাবে সুস্থ হয়ে। এই দেখুন চারিদিকে পুরো গাছেই ভর্তি।
হুম, এগুলো সব ইনডোর গাছ আছে, বিভিন্ন রকমের ইনডোর গাছ রয়েছে। এই দেখুন, যেদিকে ঘুরবেন সামনে পিছনে চারিদিকে পুরো গাছই ভর্তি, প্রচুর গাছ। আমার এই বান্ধবীর বাড়িতে আসলে একটি নার্সারি রয়েছে। ওর হাজব্যান্ড যদিও স্কুল টিচার সার্ভিস করেন, এই নার্সারিটা ওর ভাসুরের। আর হেন কোনো গাছ নেই বলে নয়, প্রচুরই বড় নার্সারি, শুধু এই যে নিচে দেখছেন তা নয়, ছাদেও প্রচুর গাছ রয়েছে। আর শীতকালের দিকে এলে তো আরও বেশি ভালো লাগে। আর আমরা যারা গাছ দেখতে ভালোবাসি, গাছ ভালোবাসি, তাদের তো কাছে এই নার্সারি মানে একটা স্বর্গরাজ্য। আপনাদেরকেও কোনো এক সময় অবশ্যই দিনের দিকে যদি আসি আপনাদেরকে পুরো নার্সারিটা ঘুরিয়ে দেখাবো। আর শীতকালের দিকে তো অবশ্যই একবার নিয়ে আসবো। আর আমাদের সারা সন্ধ্যেটা তো বেশ ভালোই কাটলো, বান্ধবীরা একসাথে বসে গল্প করতে পারলে তার থেকে তো ভালো সময় আর হয়ই না। তো আমার তো সারা দিনটা আজকে বেশ ব্যস্ততাই কাটলো, তারপরে এই সন্ধ্যেটা বেশ আড্ডা দিয়ে বেশ ভালোই কেটেছে। তো আমার ভিডিওটাও এখানেই শেষ করছি। আপনাদের কেমন লাগলো আমার ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে। আর আমার এই ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।